Welcome to our channel Pika and Pikachu Vlog. বিকালে ঘুম থেকে উঠে গোটা পরিবারের রুটি করো, কত কাজ আমার। এদিকে পিকা তো অকম্যের ঢেঁড়স, তাই জন্য ও ভিডিওই করে যাচ্ছে। ওকে বলছে একটু কাজ কর, ও বলছে সোনাই তো রুটি বেলছিস। আমি বলছি হ্যাঁ, তুই তো বেলতে পারিস না, তাই আমাকেই সব তো দায়িত্ব নিতে হয় নাকি। তোমরা একটু কমেন্টে দিয়ে জানিও যে আমার রুটিটা কিরকম হয়েছে। দেখো মা একটু ঠিকঠাক করে নিল। আর পিকা তো টঙের মাথায় উঠে মহারানীর মতো খালি ভিডিও করছে, ছবি তুলছে। ও তো সারাদিন আমার পিছনে ফোন নিয়ে ঘুরে বেড়ায় তো, তাই জন্য ও আর এই সমস্ত কাজ কিছু পারে না। কি মনে হচ্ছিল জানো, রুটি বেলতে বেলতে, রুটি বেলতে বেলতে মনে হচ্ছিল পিকার ফোনেতে এই রুটি বেলার বেলনটা দিয়ে মেরে ভেঙে দিই। দেখো রুটি বানানো শেষ হয়ে গেল। এবার আর একটা একটু কাণ্ড করছি, আমার একটু হাতের একটু জাদু দেখাচ্ছি। দেখো আজকে অনেক কাজ করেছি জানো, সকাল থেকে গোটা বাড়ির দায়িত্ব আমাকেই মনে রাখতে হয়, অনেক মাথার চাপ, অনেক টেনশন। তাই জন্য আজকে আসি বাপু, আবার কালকে দেখা হবে। তার জন্য সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। Thank you.